আজকে আপনাদের সাথে আলোচনা করব বৃত্তি পরীক্ষা 2025 শ্রেণী পঞ্চম বিষয় গণিত বইয়ের সকল অধ্যায়ের সংক্ষিপ্ত ও বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, কোচিং অথবা প্রাইভেট টিচার, তাদের জন্য আজকের এই সাজেশনটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ এই সাজেশনটির মাধ্যমে যে বহুনির্বাচনী যে প্রশ্ন রয়েছে এবং সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো প্রিপারেশন কিন্তু এই শিটটি থেকে বা এই সাজেশনটি থেকে আপনারা নেওয়াতে পারবেন। কারণ এখানে গণিত বইয়ের সকল অধ্যায়ের বহুনির্বাচনী এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সহ কিন্তু এই সাজেশনে আলোচনা করা হয়েছে। এই সাজেশনটি যারা পিডিএফ নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। 100 টাকা খরচের মাধ্যমে আপনারা এই সাজেশনটির পিডিএফ নিতে পারবেন। এখানে প্রত্যেকটি প্রশ্নের উত্তর সহ কিন্তু এই সাজেশনে দেওয়া রয়েছে। যারা পিডিএফ নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই শিটটির পিডিএফ নিতে পারবেন। এখানে যে কয়টি অধ্যায় রয়েছে সকল অধ্যায়ের কিন্তু এই যে লাল দেওয়া রয়েছে, রঙিন দিয়ে রয়েছে, এগুলো কিন্তু সঠিক অপশন। আর এখানে যে সংক্ষিপ্ত যে প্রশ্ন রয়েছে, এই যে দেখেন উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে, এই যে সমাধানও কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটি অধ্যায়ের। এখানে মোট 54টি পেজ রয়েছে। যারা এই সাজেশনটির পিডিএফ নিতে চান, বার্ষিক এবং বৃত্তির, কিন্তু বার্ষিক এবং বৃত্তির যে পরীক্ষাটি হবে দুনো পরীক্ষাই কিন্তু এই সাজেশনটি উপকৃত হবে। যারা অভিভাবক আছেন অথবা যারা টিচার আছেন তারা কিন্তু এই সাজেশনটির পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে আপনারা এগুলো কিন্তু প্র্যাকটিস করাতে পারেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।